আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো ঈদের মধ্যে কোনো ঘোরাঘুরি হয়নি, কারণ হচ্ছে আরিয়ান আর হচ্ছে আরিয়ানের বাবা তারা যশোর গিয়েছিল। তো এখন ওরা যশোর থেকে আসার পরে ভাবলাম যে যাই, বাসার কাছেই, খুবই কাছে, 1 মিনিট কি 1.5 মিনিটের রাস্তা। তো আমরা একটু চটপটি খেতে গেলাম সন্ধ্যাবেলা। বাসায় থেকে থেকে বোর লাগছিল, তো বললাম যে চলো আরিয়ান আমরা দুইজন যাই, যে খেয়ে আসি। তো আরিয়ান আর আমি আর আয়ান, আয়ান তো কিছুই খায় না, ও শুধু জাস্ট আমাদের সাথে ঘুরতে গেছে। তো আমরা খাবার অর্ডার দিলাম, চটপটি আর হচ্ছে ফুচকা। আরিয়ান ফুচকা খাবে আর আমি চটপটি খাবো। তো এই তো আমার চটপটি কিন্তু অলরেডি আমার খাওয়া শেষ, এত টেস্ট হয়েছে, নাগা মরিচটা দেওয়া হয়েছে, তো আমার আসলে ভালো লাগে। তো আরিয়ানের ফুচকাও এর মধ্যে চলে আসলো। তো আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিও দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আর কি কি দেখতে চান, নতুন কোনো কন্ট্যাক্ট থাকলে বলবেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।